তাহলে যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমি আমি হলো যে এখন চাষ করতেছি, বিগত সময় যদি আওয়ামী লীগ সরকার আসে, আওয়ামী লীগ সরকার তিনি চাষ করবে, এই তো। এবং আমি নিজ লজের আমি পাঁচ তারিখে সরকার পতনের পর আমি আমি সরকার পতনের পর উনি একজনের মাধ্যম দিয়ে আমাকে বলে আমার মাছগুলো দেখে রাখো, ঠিক আছে, কেউ যাতে মাছ ইয়ে না হয়। আমাকে কালাম চেয়ারম্যান, আমার সাবেক ইউনিয়ন চেয়ারম্যান, উনি বললো বেটা কেউ মাছ মারতে গেছে নাকি? আমি বললাম না চাচা, আমরা অবৈধ, আমরা কোনো দল করি না, আমরা রাজনীতি করি না।
যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, তো
আমাদের জমি তো আমি কিছু বলবো তো।
আমরা একটু কথা আমি এখানে, ও মোহন, আপনি মোহন, আমি ছোট্ট করে জানবো যেহেতু সন্ধ্যা। মোহন, এখানে এটা হলো সরকারি লিজ সম্পত্তি, হ্যাঁ, আর আপনি উনি লিজ খাচ্ছে তো আমি আগে জানবো যে উনি লিজ নিয়ে ওনার লিজ নাই
জি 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 না, ওনার লিজ নাই, ওনার চোদ্দ ওনার দুই হাজার একুশ সাল পর্যন্ত লিজ শেষ, চার বছর ধরে উনি ফ্রি খায় আসতেছেন। এবং এই জায়গা আমাদের ছিল, আমার বাপদাদা আমল থেকে আমাদের ছিল। উনি সতেরো সালে দখল করে দলীয় দলীয় ক্ষমতার বলে উনি সাবেক ছাত্রলীগের সভাপতি, এই এই হলো যে এই ইউনিয়নের, উনি এটার ক্ষমতা বলে আমার পুকুরটা দখল নিয়েছে দুই হাজার সতেরো সালে। আপনারা শুনেছেন হয়তো দুই হাজার সতেরো সালে উনি হলো যে পুকুরটা দখল নিয়েছে এবং আমার মাছ সহকারে সেই সময় আমাকে মাছ, হ্যাঁ
না, দুই হাজার সতেরো সাল থেকে বলছে উনি যে এটা নাকি তিনি লিজ নিয়েছে।
উনি লিজ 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 তিনি পাইছেন, ওনাকে লিজ দেওয়া হয়েছে সতেরো সালের পরে আমার কাছ থেকে নেওয়ার পর, এবং এবং তারপরে উনি হলো দুই হাজার একুশ সাল পর্যন্ত ওনার নিজের আবেদন ইয়া আছে, কাগজ আছে, ওনার যদি কাগজ পরবর্তী সময় থাকে থাকে দেখাতে পারে।
আচ্ছা, হ্যাঁ, এখন একটি বিষয়, সেটা হচ্ছে আপনিও লিজ নিতে চাচ্ছেন,
এবং আমি নিজ লজের আমি পাঁচ তারিখে সরকার পতনের পর আমি আমি সরকার পতনের পর উনি একজনের মাধ্যম দিয়ে আমাকে বলে আমার মাছগুলো দেখে রাখো, ঠিক আছে, কেউ যাতে মাছ ইয়ে না হয়। আমাকে কালাম চেয়ারম্যান, আমার সাবেক ইউনিয়ন চেয়ারম্যান, উনি বললো বেটা কেউ মাছ মারতে গেছে নাকি? আমি বললাম না চাচা, আমরা অবৈধ, আমরা কোনো দল করি না, আমরা রাজনীতি করি না, আমাকে কেউ কোনো মাছ কারো ক্ষতি হতে দেবো না। ওনার আট মাস আমি মাছ পাহারা দিছি, এই পাঁচ তারিখের পর থেকে আট মাস আমি মাছ পাহারা দিয়ে রাইখে উনি হলো যে আমি আবার আবেদনের জন্য গেছি, ওনার সাথে কথাবার্তা ছিল, আমার মাছ হয়ে গেলে আমি উঠাই দিব, ঠিক আছে, তারপরে তুমি ছেড়ে দেবো, তুমি আসো। এখন মাধ্যম দিয়ে, একজনের মাধ্যম দিয়ে, ঠিক আছে। এখন মনে করেন যে উনি মাছ সব উঠাই লিছে। আপনার শুনেছেন যে সতেরোশো টাকার মাছ হয় আর সাতচল্লিশ শতাংশ জায়গায়, আর আমি দুই মন, আমি টোটালি পাঁচ মন মাছ দিয়েছি, পোনা দিয়েছি, আজ দেড় মাস হলো। ওনার পুকুর হলে উনি এতদিন কোথায় ছিল? আর সকালে আমি মাছ টান দিয়েছি, দিয়ে আমি হলো যে এক মন এক মন সিলভারের পোনা আমি বিক্রয় করেছি, দুই মন আড়াই মন সিলভারের পোনা দেওয়া আছে, এখানে জায়গা তো এটা বড় হবে না। আমি দিয়েছি, উনি যদি ওনার মাছ হয়ে থাকলে উনি রাত্রিতে তখন আমার গাছে আটকালো না কেন? আমার মাছ আমি নিয়ে গেছি, যে আমি সেল দিয়ে দিচ্ছি না, উনি সবই জানে, ওনাকে না জানলে উনি অত ভোরবেলা উঠে আসলো কি করে?
উনি উনি বলছে যে উনি তো জানতেন না।
উনি সবই জানে।
অজানা কিছু নাই। এখন আমার প্রশ্ন হলো, আমি আজ দেড় মাস হয়ে গেল মাছ ছাড়া আমার, হ্যাঁ দেড় মাস হয়ে গেল, এবং আমাকে এসিল্যান্ড আমাকে,
আপনি মাছটা এখানে ছাড়ছেন কবে? দেড় মাস।
স্যার ওই দেখেন ওপার একটা পুকুর আছে, ওনার ওইখানে তো কেউ যায়নি এখন পর্যন্ত, কোনো দলীয়
বলেন।
হ্যাঁ এখানেও কিন্তু উনি একটা মাছ চাষ করে, যদি কোনো প্রবলেম হতো ওইখানে আমার, যদি আমার ওয়ার্ডের আমার গ্রামের কোনো প্রবলেম হতো করতো, তাহলে এখানে কেন প্রবলেম হলো ওনার?
সাদল বলেন কিছু বলেন, অত বড় পুকুর কেউ তো যায়নি ওখানে।
আর উনি এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট মামলা মামলা।
আচ্ছা, যাই হোক, যেহেতু তিনি কিন্তু বলছেন যে তার বৈশাখ পর্যন্ত তার এই পুকুরের একটি মেয়াদ রয়েছে, এসিল্যান্ডে তিনি লিজ নিয়েছেন।
হুম হুম
হ্যাঁ, যেহেতু বৈশাখ পর্যন্ত যদি লিজ থাকে তাহলে আপনি আসলে যদি লিজ থাকে, যদি কথা বলছি, যদি লিজ থেকে থাকে তাহলে আপনি মাছটা আপনি এই পুকুরে ছাড়তে পারেন।
হুম হ্যাঁ, ওনার যদি লিজের মেয়াদ থাকে বৈশাখ পর্যন্ত, তাহলে আমি তো মাছ ছাড়তে পারি না, আমি মাছ ছাড়বো না। কাগজ দেখাতে বলেন, আপনারা আইসেন, আপনারা দেখেন যে আপনি কাগজ দেখেন বৈশাখ পর্যন্ত মেয়াদ আছে কিনা।
একটি বিষয়, হ্যাঁ, আপনি আপনি যেহেতু বলছেন মাছ ছাড়তে পারেন না, আরেকটি বিষয় জানবো আপনার কাছে। আপনি তো এসিল্যান্ড মহোদয়ের সাথে কথা বলেছেন এই বিষয়ে লিজ নেওয়া,
হ্যাঁ, নিজ ব্যবসায় আমি এসি ইউনিয়ন ভূমি অফিস এসিলেন আমি সবাইকে আমি জানাইছি। হ্যাঁ, ওনারা ওনারা বলছে যে ওনারা বলেছে যদি যার দখলে থাকে জিনিসটা তিনি প্রাধান্য বেশি পাবে, যদি তোমার দখলে না থাকে, ঠিক আছে, যদি তোমার দখলে না থাকে তুমি হলো যে দেখো তোমার যেহেতু বাপদাদার আমলে দখল ছিল।
ওনারা কি বলেছে?
তারপরে আমি এসে তাকে বললাম যে চাচা, যেহেতু এখন এলাকার বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরাই হলো যে ইয়ে করে, হ্যাঁ পুকুরটা আমাদের হাতছাড়া হয়ে যাবে, তাহলে এখন আমি ধরেন আমি আমি আপনাকে বলি, দেখা গেল যে এখানে একটা সরকারি প্রজেক্ট আছে, সরকারি একটা, এটা সরকারি, সবাই লিজ নিতে পারে, যে কোনো যে কোনো জায়গার লোক নিতে পারে।
রাজনৈতিক নেতাকর্মীরা কি এটা?
তাহলে যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমি আমি হলো যে এখন চাষ করতেছি, বিগত সময় যদি আওয়ামী লীগ সরকার আসে, আওয়ামী লীগ সরকার তিনি চাষ করবে, এই তো অপশান। এছাড়া কি আছে?
তো যাই হোক, আমরা কিন্তু
হ্যাঁ।